আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব, কাজে ফিরতে সময় বেঁধে দেওয়া হলো পুলিশ সদস্যদের। এদিকে আগে দেশের মানুষ ইলিশ পাবে পরে রপ্তানি, বলেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, সবাইকে গণজাগরণের অভিনন্দন নতুন প্রধান বিচারপতির। আরও জানিয়ে দিব, ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনার প্রথম বার্তা। সর্বশেষ জানিয়ে দিব, ৯ বছর পর দেশে ফিরলেন সালাউদ্দিন আহমেদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর নীরবতা ভেঙেছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে দায়ী করেছেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এক বার্তায় তিনি এ অভিযোগ করেছেন বলে জানানো হয়েছে। রোববার ১১ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the print. সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন এবং তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে অভিযুক্ত করে নিজের নীরবতা ভেঙেছেন। ভারত সরকার বাংলাদেশের রাজনৈতিক সংকটের পেছনে বিদেশিদের হাত থাকার সম্ভাবনা নিয়ে কথা বলার কয়েকদিন পরেই এই অভিযোগ সামনে এলো। The print বলছে, শনিবার আওয়ামী লীগ সমর্থকদের কাছে একটি বার্তা পাঠিয়েছেন শেখ হাসিনা। বার্তাটি the print দেখেছে বলে দাবি করেছে। সেখানে হাসিনা বলেছেন, আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর আমেরিকার কাছে ছেড়ে দিতাম। কাজে ফিরতে সময় বেঁধে দেওয়া হলো পুলিশ সদস্যদের। পুলিশের যেসব সদস্য এখনও কর্মস্থলে ফেরেননি তাদের আগামী বৃহস্পতিবারের মধ্যে কর্মস্থলে ফিরতে বলা হয়েছে। রোববার ১১ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে একথা জানান। তিনি বলেন, দেশে পুলিশ ফিরে না এলে কী অবস্থা হতে পারে তা আপনারা জানেন। একটু আগে ব্যাংকের মধ্যে মারামারি দেখলাম, মনে হচ্ছে যে যার মতো করে দখল করছে। আমি প্রথমেই বলতে চাই, যারা এখনও কর্মস্থলে ফেরেননি তাদের ফেরার সর্বশেষ তারিখ হচ্ছে বৃহস্পতিবার। এম সাখাওয়াত হোসেন বলেন, বৃহস্পতিবারের মধ্যে যোগদান না করলে আমরা ধরে নেব আপনারা চাকরি করতে ইচ্ছুক নন। এ বিষয়ে পুলিশের আইজিপি, র্যাবের ডিজি এবং ডিএমপির কমিশনারের সঙ্গে আলোচনা করেছি। বৃহস্পতিবারের মধ্যে যে যার স্থানে চলে যাবেন। আগে দেশের মানুষ ইলিশ পাবে, পরে রপ্তানি, বলেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। রোববার 10 আগস্ট সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বাজার সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যায়, এ সিন্ডিকেট ভাঙতে হবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, দেশের মানুষ ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। তিনি আরও বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে সকল খাদ্যপণ্য ভেজালমুক্ত করতে হবে। সেই সাথে বাজারে পণ্যের সরবরাহ বাড়ালে দাম কমে আসবে, এজন্য সরবরাহ বাড়াতে হবে। এদিকে দেশে ইলিশ মাছের দাম বেশি হলেও তা রপ্তানি করা হচ্ছে, ফলে রপ্তানি বন্ধ করা হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ফরিদা আক্তার বলেন, দেশের মানুষ যাতে ইলিশ পায় এবং দাম কমে সেই উদ্যোগ নেওয়া হবে। ফরিদা আক্তার বলেন, ডিম, দুধ, মাছ ইত্যাদি জিনিসপত্রের দাম কমাতে হবে। পারবেন কিনা পরের কথা, দায়িত্ব হলো দাম কমানোর। সবাইকে গণজাগরণের অভিনন্দন নতুন প্রধান বিচারপতির। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সবাইকে গণজাগরণের অভিনন্দন জানিয়েছেন। রোববার 11ই আগস্ট তিনি সুপ্রিম কোর্টে নিজ দপ্তরে যান। এ সময় উপস্থিত সবাইকে অভিনন্দন জানিয়ে প্রধান বিচারপতি বলেন, আপনাদের সবাইকে অভিনন্দন, আপনাদের সবাইকে গণজাগরণের অভিনন্দন। এর আগে এদিন দুপুর 1:15টার দিকে শপথ গ্রহণ করেন তিনি। তার আগে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শনিবার 10 আগস্ট রাতে তাকে এ পদে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, সংবিধানের 95-এর 1 অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন হাইকোর্টের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন। এই নিয়োগ শপথের তারিখ থেকে কার্যকর হবে। সৈয়দ রেফাত আহমেদ 2003 সালে হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান। 2005 সালে তিনি হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে স্থায়ী নিয়োগ পান।
ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনার প্রথম বার্তা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। 5 আগস্টের এই অভ্যুত্থানের পর নীরবতা ভেঙেছেন বাংলাদেশে সবচেয়ে দীর্ঘ সময় থাকা সাবেক প্রধানমন্ত্রী। কারা কী কারণে তাকে ক্ষমতাচ্যুত করেছে সেই তথ্য জানিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে শেখ হাসিনা দাবি করেছেন নিজের ক্ষমতাচ্যুতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতে যাওয়ার পর একাধিকবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দেখা হয়েছে শেখ হাসিনার। ভারতীয় নিরাপত্তা ও কূটনীতিক কর্মকর্তাদের সঙ্গেও কথা হয়েছে তার। রোববার 11ই আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা গেছে, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য তিনি আমেরিকাকে সরাসরি দায়ী করেছেন। 9 বছর পর দেশে ফিরলেন সালাউদ্দিন আহমেদ। দীর্ঘ 9 বছর পর ভারত থেকে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার 11ই আগস্ট দুপুর 2টা 15 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান এ তথ্য জানিয়েছেন। এর আগে বেলা 11টার দিকে সালাউদ্দিন আহমেদ দিল্লি থেকে রওনা করেন বলে জানা গেছে। তাকে স্বাগত জানাতে BNP vice chairman Barkatullah Bulu, senior যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও মিসেস সালাউদ্দিন আহমেদ সহ অনেক নেতৃবৃন্দ বিমানবন্দরে উপস্থিত রয়েছেন। প্রসঙ্গত, 2015 সালের 10 মার্চ রাজধানী উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। 62 দিন পর 11ই মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ভারতের পুলিশ পক্ষ থেকে তখন বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন পেয়ে তাকে আটক করা হয়। সালাউদ্দিনকে আটকের পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ।